উতাকাউ মিনান নার ওয়া যালিকা ফি কুল্লি লাইলা। রমজান মাসে প্রতি রাতে অসংখ্য অগণিত জাহান্নামীকে জাহান্নাম থেকে মুক্ত দেওয়া হয়। তাহলে রমজান মাস জাহান্নাম থেকে মুক্তির মাস। রমজান মাস দান করার মাস, দান বাড়ায় দেওয়ার মাস। সহিহ বুখারীর হাদিস, 6 নম্বর হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস ওয়া কানা আজওয়াদা মা ইয়াকুনু ফি রমাদান হিনা ইয়ালকাহু জিবরিল। মানুষের মধ্যে সবচেয়ে বড় দানশীল মানুষ হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে শ্রেষ্ঠ দানশীল মানুষ হলেন নবীজি। যখন রমজান মাস শুরু হতো, আল্লাহ নবীর দানের মাত্রা আগের চেয়ে আরো বাড়িয়ে দিতেন। রমজান এমনি তো দান করবেন, রমজানে বেশি দান করা। রমজান মাস সওয়াব বেড়ে যাওয়ার মাস, মানে আগে কাজটা করলে যতটুকু সওয়াব, রমজানে ওইটাই করলে বেশি সওয়াব। উমরা করলে সওয়াব আছে না নাই? রমজানে উমরা করলে আরো বেশি সওয়াব। قال رسول الله صلى الله عليه وسلم لامرأة من الأنصار اعتمري في رمضان فإن عمرة فيه تعدل حجة। নবীজি বলেন, রমজান মাসে উমরা করো, রমজানে উমরা করা তা'দিলু হাজ্জাতান, হজ করার সমতুল্য হয়ে যায়। রমজানে উমরা হজের সওয়াব, সুবহানাল্লাহ। রমজানে উমরা হজের সমতুল্য। তাহলে হজ বড় ইবাদত না উমরা? হজ। হজ বড় না উমরা বড়? হজ। তো হজ করা এটা একটা ফজিলত, রমজানে উমরা করা তা'দিলু হাজ্জা, হজের মতো হয়ে যায়। এই হলো রমজান মাস। রমজান মাস পাপ মোচনের মাস। قال رسول الله صلى الله عليه وسلم الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرات لما بينهن। পাঁচ ওয়াক্ত নামাজ, এক জুমা থেকে আরেক জুমা, এক রমজান থেকে আরেক রমজান, মাঝখানে যে পাপগুলা হয় পরের রমজানে ফজিলতপূর্ণ আমলগুলা করলে আল্লাহ তাআলা আগের পাপগুলা মোচন করে দেয়।
আগের পাপ আল্লাহ মোচন করে দেয়। তো রমজান মাস আগে বেড়ে যাওয়ার মাস, পাপ মোচন করার মাস। রমজান মাসে একটা রাত আছে, যে রাতটা হাজার মাসের চেয়ে উত্তম। সূরা কদরের 3 থেকে 5 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রমজান মাসে এমন একটা রাত আছে যে রাতটার নাম হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চাইতে উত্তম একটা রাত। 1000 মাসের চাইতে উত্তম কয় রাত? এক রাত, সেটা হলো লাইলাতুল কদর। এ হলো আজকের প্রথম আলোচনা, রমজানের ফজিলত। আজকের দ্বিতীয় আলোচনা, রমজান মাসের যে সবচেয়ে শ্রেষ্ঠ একটা আমল রোজা রাখা, এই ব্যাপারে সূরা বাকারা 183 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর সিয়াম ফরজ করা হয়েছে। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। কি হতে পারো? মুত্তাকি। সৌমুন এর আবিধানিক অর্থ আল ইমতিনা, বিরত থাকা। কথা না বলাকেও সৌম বলা হয়। কি না বলাকে ভাই? কথা, এই যে চুপচাপ, এটাকেও সৌম বলা হয়। সূরা মারিয়ামে আল্লাহ বলেন, ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদান ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। ঈসা নবীর আম্মাকে আল্লাহ বলেন, তুমি যখন ঈসাকে নিয়ে যাইবা, যাওয়ার পর মানুষ তোমাকে ডিস্টার্ব করবে, মানুষ যখন তোমার সামনে আসবে, যখন তুমি কোনো মানুষকে দেখবা, তখন তুমি বলবা ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি মানত করেছি আল্লাহর জন্য, আমি কথা না বলার মানত করেছি। সৌমান মানে কথা না বলা। আজ আমি কিছুতেই কারোর সাথে কথা বলতে পারবো না। তাহলে সৌম মানে খানা না খাওয়া, আবার সৌম মানে কথা থেকেও বিরত থাকা। আমাদের বাংলাদেশি মুসলমান যারা, আমগো উপরে এই বিধানটা হইলে ভালোই হইতো মনে হয়, কথা না বলার বিধান। রমজানে যেই পরিমাণ কথাবার্তার মাধ্যমে রমজান রোজাগুলা নষ্ট করে দেয়, খালি গীবত শেখায়ত করে। রমজানে রোজা রাখা গালিগালাজ করে, গীবত শেখায়ত করে, রোজা নষ্ট করে দেয়। আল্লাহ হেফাজত করেন।
এই গেল আবিধানিক অর্থ। পারিভাষিক অর্থ আলিমসিয়াক, বিরত থাকা, আনিত তাআমি ওয়াশ শারাবি ওয়াল জিমা, খানা থেকে, পানি থেকে, স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হলো রোজা। খানা থেকে বিরত থাকা, পানি থেকে বিরত থাকা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নাম হলো রোজা, পারিভাষিক অর্থ। রোজা ফরজ হওয়ার ধাপ, চারটি ধাপে রোজা আস্তে আস্তে চূড়ান্তভাবে ফরজ করা হয়েছে। কয়টি ধাপ? এক নাম্বার, অভ্যাস করিয়েছে। প্রথম ধাপ, অভ্যাস করিয়েছেন রোজার। প্রতি মাসে তিনটা রোজা রাখার অভ্যাস। তিরমিজির হাদিস, 761 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া আবা যররিন ইযা সুমতা ফি কুল্লি শাহরিন সালাসাতা আইয়াম ফাসুম 13 ওয়া 14 ওয়া 15। আবু যর, তুমি যদি প্রত্যেক মাসে তিনটি রোজা রাখতে চাও তাহলে 13, 14, 15 তারিখ এই তিনটা রোজা রাখবা। তুমি যদি রোজা রাখতে চাও তাহলে 13, 14, 15 তিনটা রোজা তুমি রাখবা। কয় তারিখ? কয় তারিখ? 13, 14, 15 তিনটা রোজা রাখবা। ওয়াকাদ রুবিয়া ফি বাদিল আহাদিস, কোন কোন হাদিসের মধ্যে আসছে আন্না মান সামা সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন কানা কামান, তাকে সারা বছর রোজা রাখার সওয়াব দান করবেন। প্রতি মাসে তিনটা রোজা রাখবে যে সে কেমন যেন পুরা বছর রোজা রাখবে, পুরা বছর রোজা। প্রতি মাসে তিনটা রোজা রাখবেন, কেমন যেন পুরা বছর রোজা রাখবেন। তাহলে প্রতি মাসে তিনটা হইলে 3 11 কত? 30টা। আর রমজানের 29 30টা যে কটা হয়, এইটা একটা বোনাস অফার আছে। আরেকটা হলো রমজান শেষ হওয়ার পরের মাসটা হলো শাওয়াল। মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, কোন ব্যক্তি যদি রমজান মাস শেষ করার পর শাওয়াল মাসের 6টা রোজা রাখে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা পুরা বছর রোজা রাখার সওয়াব দান করে দেয়। এই হলো আরেক।